নমস্কার বন্ধুরা, এই হচ্ছে মাটি তৈরি করছি। আবার কাটিং কাটা হয়েছে এই মানিক প্লানের। হ্যাঁ না, এই মানিক প্লান গাছ কাটিং করা হয়েছে, এই টবে বসানো হবে। ভিডিওটা দেখতে থাকো। অনেক গাছ বসানো হয়েছে। হচ্ছে মানিক প্লান গাছ। একা একা ভিডিও করি তো অসুবিধা হয়, একটু একটু মানিয়ে গুছিয়ে নেবে বন্ধুরা। লাগলে চলে আসবে পূজা নার্সারিতে। কত সুন্দর লাগছে দেখো টবে, সব রকম গাছ, অ্যালোভেরা সব পেয়ে যাবে। এইদিকেও ইনডোরের গাছ। আবার ফের চন্দ্রমল্লিকার কাটিং দেওয়া হয়েছে। আপনারা এই মাসের আগস্ট মাসের হাফ সময় আসবেন, পেয়ে যাবেন পূজা নার্সারিতে। সব কেটে সাফ করে দেওয়া হয়েছে এসব, ঠিক আছে? সব কাটিং করা হচ্ছে, সব কেটে পরিষ্কার করে দেওয়া হলো। কত গাছ বসে গেছে, পরিবেশটা কত সুন্দর লাগছে। ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর কোনো বন্ধু নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।